আমরা জানি দীর্ঘদিন সিগারেট পান করলে বা ধূমপান করলে ফুসফুসে ক্যান্সার হয়, কারণ আপনি বারবার সিগারেট পান করে ট্রাকিয়া বা শ্বাসনালীকে ইরিটেট করতেছেন। এই কারণে একটা সময় গিয়ে সেখানে ক্যান্সার ডেভেলপ করে। অনুরূপভাবে খাদ্যনালীতেও যখন বারবার অ্যাসিড জ্বালাই দিবে জ্বালাই দিবে, সেটা ব্যারেট ইসোফেগাস হবে। ব্যারেট ইসোফেগাস থেকে পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হবে। আপনারা কেউ যদি দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যা বা বুক জ্বালা পোড়ার সমস্যায় ভুগে থাকেন, তাহলে কি কি সমস্যায় আপনারা পরবর্তীতে পড়তে পারেন? প্রথম যেই সমস্যাটা আপনার হবে সেটা হলো ইসোফেজাইটিস, অর্থাৎ আমাদের যে খাদ্যনালী আছে বা ইসোফেগাস আমরা বলি, এখানে ইনফ্লামেশন চলবে। ইনফ্লামেশন হইলে আমার জায়গাটা পেইন হবে, ফুলে যাবে, লাল হয়ে যাবে, অনেকের অনেক সময় জ্বরও আসতে পারে। দ্বিতীয় সমস্যাটা হলো ব্যারেট ইসোফেগাস। এখানে যেটা হয়, এটা একটা প্রি ম্যালিগন্যান্ট কন্ডিশন, অর্থাৎ ক্যান্সার তৈরি হওয়ার আগ মুহূর্ত। আমরা যে অন্ননালীতে বিভিন্ন ক্যান্সার পাই, এই ব্যারেট ইসোফেগাস থেকেই কিন্তু এই অন্ননালীর ক্যান্সারটা পরবর্তীতে ডেভেলপ করে। তো এটা কেন হচ্ছে? কারণ আপনারা জানেন গ্যাস্ট্রিক বা আমরা মেডিকেলের ভাষায় GERD বলি, এর অর্থ হচ্ছে আপনার পেটের যে অ্যাসিডটা আছে এটা খাদ্যনালীতে চলে আসতেছে। তো আপনার পেটের অ্যাসিডটা যখন বারবার খাদ্যনালীতে চলে আসবে, বারবার খাদ্যনালীকে ইরিটেট করবে, জ্বালাই দিবে, খাদ্যনালী এই বারবার যে অ্যাসিডটাকে জ্বালাই দিচ্ছে তাকে এখান থেকে বের হয়ে আসার জন্য তার যে সেলগুলো আছে সেখানে পরিবর্তন হয়, মানে স্কোয়ামাস এপিথেলিয়াম থেকে কলামনার এপিথেলিয়ামে রূপান্তরিত হয়, পরবর্তীতে ইসোফেজিয়াল ক্যান্সারে রূপান্তর হতে পারে। আমরা জানি দীর্ঘদিন সিগারেট পান করলে বা ধূমপান করলে ফুসফুসে ক্যান্সার হয়, কারণ আপনি বারবার সিগারেট পান করে ট্রাকিয়া বা শ্বাসনালীকে ইরিটেট করতেছেন। এই কারণে একটা সময় গিয়ে সেখানে ক্যান্সার ডেভেলপ করে। অনুরূপভাবে খাদ্যনালীতেও যখন বারবার অ্যাসিড জ্বালাই দিবে জ্বালাই দিবে, সেটা ব্যারেট ইসোফেগাস হবে। ব্যারেট ইসোফেগাস থেকে পরবর্তীতে ক্যান্সারে রূপান্তরিত হবে। গ্যাস্ট্রিকের তৃতীয় সমস্যা হলো আপনার শরীরে রক্ত শূন্যতা দেখা দিবে, কারণ আপনার যখন এরকম GERD থাকবে দীর্ঘদিন, আপনার ভিতরে আলসার তৈরি হয়ে যায়, সেই আলসার থেকে অল্প অল্প করে রক্ত বের হয়ে যায়। তো যখন একটা জায়গায় আলসার থাকে, ক্ষত থাকে, সেখান থেকে বারবার রক্ত চলে যাচ্ছে শরীর থেকে, তখন কিন্তু আস্তে আস্তে আপনার শরীরে রক্ত শূন্যতা ডেভেলপ করে। গ্যাস্ট্রিকের চতুর্থ জটিলতা হলো আপনার খাদ্যনালী সরু হয়ে যাবে।
আমাদের যখন কোথাও কেটে যায় তখন কিন্তু সেখানে স্কার টিস্যু তৈরি হয়। স্কার হচ্ছে আমাদের ওই ক্ষত জায়গাটাকে বন্ধ করে। এখন এই স্কার টিস্যুর একটা বৈশিষ্ট্য হলো এরা কন্ট্রাকশন করে, মানে ছোট করে ফেলে জিনিসগুলোকে। তো আপনার খাদ্যনালী যখন এই অ্যাসিডটা বারবার পুড়াই দিবে তখন কিন্তু সেখানেও এই স্কার টিস্যু চলে আসে। তো যখন আপনার খাদ্যনালীতে স্কার টিস্যু চলে আসবে, আবার খাদ্যনালী সরু হয়ে যাবে, যার ফলে কি হবে, আপনি শক্ত খাবার খেতে পারবেন না। শক্ত খাবার খেলে গলায় আটকে যেতে পারে। তো যারা দীর্ঘদিন ধরে এই গ্যাস্ট্রিকের সমস্যা বা বুক জ্বালা পড়ার সমস্যায় ভুগতেছেন, যেটা প্রপার পার্মানেন্ট কোনো সলিউশন নিচ্ছেন না, তাদের কিন্তু উভয় দিকে বিপদ। মানে আপনি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যে গ্যাস্ট্রিককে কন্ট্রোল করবেন, সেখানেও আপনার বিপদ। আবার আপনি যদি এই গ্যাস্ট্রিকটাকে কন্ট্রোল না করেন, তখন আবার এই জটিলতা বা কমপ্লিকেশনগুলো চলে আসবে।